আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে রাব্বির বাসার কিছু বাচ্চা সেল হবে, দেখো প্রায় দশ জোড়ার মতো বাচ্চা আছে। তো বাচ্চাগুলো দেখাবো আজকে আপনাদেরকে। তো যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন বাচ্চাগুলো। তো এখন বর্তমান কতগুলো কবুতর আছে খামারে?
ষাট থেকে সত্তর পিস মতো আছে, সব রাজশাহী গিরিবাজ।
সবগুলো তো রাজশাহী গিরিবাজ। তো এই যে দেখতে পাচ্ছি আমরা একজোড়া কফি কালার বাচ্চা, বড় পায়ে ফেদারের নিয়ে দাঁড়ায় আছে। তো বাচ্চাগুলো দেখব। এই যে পায়ের মুজ দেখুন কবুতরগুলো, পায়ের মুজগুলো অসাধারণ। এই যে এক জোড়া বাচ্চা, এখনো খুজ ভাঙেনি বাচ্চাগুলো। যে বাচ্চাগুলো স্ট্যান্ডিং দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কফি কালার বাচ্চা, ঠোঁট সাদা চোখ সাদা, রাজশাহী গিরিবাজ কবুতর। পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হয়তো একটু দুর্বল ছিল, এর জন্য আর কি এরকম লাগতেছে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
এটা আরেক জোড়া
এই যে আরেক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো পায়ের মোজাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই জোড়া কফি কালার বাচ্চা, অবশ্যই যাদের প্রয়োজন তারা নিতে পারেন। বাজি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা কি মাস্টার পেয়ার নর?
মাস্টার পেয়ার। হুম,
এই যে এগুলো মাস্টার পেয়ার নর, নর মাদি, মাশাআল্লাহ এগুলো অনেক সুন্দর। এগুলো বাজি কেমন আসে?
এগুলোর বাজি উড়াইলে চলে আসে বাজি, অন্য বাজি।
ওড়ালে বাজি চলে আসে। এই দেখুন নরটা কত সুন্দর, স্ট্যান্ডিংটা দেখুন, পায়ের ফেদার, দুই জোড়া মাস্টার পেয়ার। বর্তমানে এই দুই জোড়াই মাস্টার পেয়ার কফি কালার না আরও আছে এগুলাই?
এগুলাই, হ্যাঁ,
তো এগুলো আর কি বাজি ফোটানো আছে?
এগুলোর বাজি আছে রানিং, এই চারটারই বাজি আছে, শুধু এটার বাজি একটু কম
এগুলোর বাজি ফোটানো আছে। এটার বাজি একটু কম, কি এটা কি উড়ানো কম পড়ছে এর জন্য বাজি কম?
কিন্তু। হ্যাঁ, তাছাড়া এরা সবাই নামতে গেল বাজি করে।
দেখুন এটা আপনার হাই ফেদার কবুতরের মতো, টেডি কবুতরের মতন একবার স্ট্যান্ডিংটা। এই দেখুন, যারা কবুতর পালেন তারা বুঝতে পারবেন, চোখ ঠোঁট একবার স্কোয়ার। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হবে, তো যাদের প্রয়োজন নিতে পারেন। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে অল্প দিনের মধ্যে। এটা একটু ভালো করে খাওয়াইলে বা যত্ন নিলে এটা সুন্দর হয়ে যাবে। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। তো রাব্বি ভাইয়ের যোগাযোগ নাম্বার দিয়ে দেবো, তো নাম্বারটা বলেন।
Zero one seven nine one four two nine two two one two one.
Zero one seven nine one four two nine two two one.
হুম, হোয়াটসঅ্যাপ ইমো সবাই সবই আছে এটা।
এটা কি হোয়াটসঅ্যাপ, ইমো? আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। তো আরও দেখবো, এই যে এখানে কালো জায়গায় এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখগুলো দেখুন এখনই সাদা চলে আসছে। তো এখানে সাইডে দিয়ে দেখবো একটু। তো এই যে বাচ্চাগুলো দেখুন, এগুলোর স্ট্যান্ডিং অনেক সুন্দর।
যে দেখতে পাচ্ছি আমরা পায়ের ফেদার, এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো বিগ সাইজ দেখুন, বাচ্চা কবুতর হিসাবে এটা রানিং কবুতরের মতো সাইজ। যে এটারও এখানে আরেক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, যে এগুলো পায়ের ফেদার, এগুলো অল্প দিনে খাওয়া শিখবে। এই যে পায়ের ফেদার দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা দেখবো আরো কিছু কবুতর। এখানে চার জোড়া পাইছি, এই তো আরেক জোড়া বিস্কিট কালার। তো এই যে এখানে দেখবো আরেক জোড়া বিস্কিট কালার, দেখুন একবার লাইট বিস্কিট। পায়ের ফেদার অনেকটা বড় আছে, কিন্তু এখন ভাঙ্গা আছে মনে হচ্ছে। এই যে দেখুন চোখগুলো দেখুন, বাচ্চা কবুতর হিসাবে দেখুন চোখ, চোখগুলো একবারে এখনই সাদা, কালারটাও অস্থির কালার। তো নিচে দাও একটু দেখবো আমরা নিচে এই কালারটা দেখুন, মনে হচ্ছে ক্যামেরাতে মনে হচ্ছে জল জল করে ফুটছে, একবার স্কোয়ার একটা কালার। এই যে আরো এক পিস, এই তিন পিসই কি লাইট বিস্কিট?
হ্যাঁ, তিন পিস, ওর সাথে একটা ডিম বিস্কিট আছে।
একটা ডিপ বিস্কিট আসছে, এটা আসে সচরাচর। কালারটা অনেক সুন্দর। তো মোটামুটি আমরা চার জোড়া আর দুই ছয় জোড়া বাচ্চা পাইছি দেখতে। তো আরো আছে দেখবো আমরা। মাশাআল্লাহ কবুতরগুলো অনেক সুন্দর লাগছে, কফি কালার, কালো জাগ। তো নিচে দেখলাম আমরা লাইট বিস্কুট। তো এবার আরো কিছু কবুতর দেখবো। এবার দেখতে পাচ্ছি আমরা দোবাজ দুইটা বাচ্চা, মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর কালার। এগুলো তো সেল হবে,
এগুলো সেল হবে, আলোচনা সাপেক্ষে আর কি দেওয়া যাবে।
এগুলোর দাম এখন বলবেন না।
জি, এর মাকে বাজে নিয়ে নিয়েছে এবার।
আচ্ছা, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। চোখগুলো আপনার দেখুন,
চোখ ঠোঁট দুইটাই ভালো,
চোখ দুইটারই সাদা আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা দোবাজের। পায়ের মুখগুলো অনেক সুন্দর, মুখ সাদা দুইটারই, ঠোঁট সাদা, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখ যত দেখবেন তত মনে হচ্ছে দেখতে মন চাচ্ছে দেখুন। তো অনেক সুন্দর বাচ্চাগুলো, যাদের প্রয়োজন যে আগে ফোন দেবেন সেই পাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা দুইটা। তো যোগাযোগ করে নিয়ে নেবেন, নাম্বার প্রথম ফার্স্টে দেওয়া আছে। গিফট বিস্কিট আরেক জোড়া, ওইদিকে মোট সাত জোড়া বাচ্চা দেখছে। এই যে এখানে আরেক জোড়া গিফট বিস্কিট, বা এই দুইটাই মাদি হয়েছে।
দুইটাই মাদি এটা। হ্যাঁ,
তো মাশাআল্লাহ কই দুইটাই মাদি, কপাল ভালো থাকলে যা হয়। এগুলো কি সেল?
না এগুলো সেল না বর্তমানে।
দুইটাই মাদি হয়েছে, রাখবেন বাসায়।
হ্যাঁ, দুইটাই মাদি।
এই যে অনেক সময় আসে বাচ্চা দুইটা জোড়ার মাদি। এটা ডিপ বিস্কুট, ওনার প্রয়োজন তাই এই জোড়া বিক্রি হবে না, বাকি যেগুলো দেখানো হয়েছে ওগুলো বিক্রি হবে।
তো আর এক জোড়া দেখ, দুই জোড়া বাচ্চা দেখবো এখন। তো বর্তমান এখন মানে গরম চলে আসছে, তো এখন কবুতরের বাচ্চা যারা নেবেন তারা ধুমসে উড়াইতে পারবেন। এখন উড়ানোরই সময়। এই যে এগুলো এক জোড়া ভালো মানের বাজির বাচ্চা, একবারে ঘন বাজি।
ঘন আছে।
এর বাবা মাকে আমিও দেখছি, অনেক সুন্দর বাজি। তো বাচ্চা দুইটা অনেক সুন্দর, যারা প্রয়োজন তারা নেবেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না ফোন দিয়ে। তো এগুলো নিতে পারেন নিঃসন্দেহে। কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দুইটাই। নয় জোড়া মোট পেয়ে গেছি আমরা। আর এক জোড়া বাচ্চা দেখব, এগুলো মাস্টার পেয়ার বিস্কিট কালার, এর আগেও দেখছেন।
এগুলো রানিং,
এই দেখুন, এই মাস্টার পেয়ার জোড়ার এক জোড়া বাচ্চা আছে বিস্কিট কালার।
এই দুইটা
এই যে দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বাচ্চা দুইটা যারা চান নিয়ে নেবেন। এই যে বাচ্চা দুইটা অনেক সুন্দরভাবে দেখাই দিলাম। ঝুড়িটা অনেক সুন্দর আসছে, এবার ভয় পাইছে মনে হচ্ছে। তো মোটামুটি দশ জোড়া কবুতর আপনাদেরকে দেখানো হয়ে গেছে। এই যে দেখুন, এগুলো এগুলো কি মাস্টার পেয়ার সেল হবে?
রানিং পেয়ার। এগুলোর বেবি আছে, বেবি সেল করা হবে।
এগুলোর বেবি আছে, বেবি আছে। তো যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন, আবারও বলে দিলাম। তো এবার কিছু কবুতরের বাজি দেখবো, প্লাস খোপে আরো অনেক বাচ্চা কাচ্চা আছে। এই যে এক জোড়া কালার ম্যাচিং কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো আছে কালো। তো সবগুলো কবুতর দেখাইছে এর আগেও। তো এবার কিছু কয়েকটা কবুতর বাচ্চার বাজি দেখবো আমরা। মোটামুটি অসাধারণ লাগছে দেখতে। দেখুন সবগুলো কবুতর একসাথে, খালি শুধু বাচ্চা আর বাচ্চা। তো এবার কিছু কবুতরের বাজি দেখবো আমরা। তো এই দুইটা আর কি বাজি দেখাবেন আজকে?
হ্যাঁ
আচ্ছা দেখবো তাহলে। কালার ম্যাচিং দুইটা সবুজ দুবাজ কবুতর। এই হাতেরটা মাদি।
হ্যাঁ, মাদি।
তো আগে কোনটা দেখাবেন বাজি? আচ্ছা মোট দেন। একটা বাজি করছে, দিয়ে গাছের উপর বসে গেছে। আসলে পরিবেশটা খুব একটা ভালো না, মানে বাজি দেখানোর মতো, এর জন্য বাজি করে না। তো এই গাছে চলে গেছে। তো এবার নটটা দেখবো বাজি আমরা। আমরা সেফটি পিন খোলা হচ্ছে, দেখা যাক কেমন বাজি করে। সেফটি পিন আটকানো ছিল। তো ঠিক আছে, মোট দেন দেখি। মাশাল্লাহ, হেভি সুন্দর কোয়ালিটির বাজি, যাকে বলে বাজি।
মাশাআল্লাহ, এই যে গাছে চলে গেল। এটাও একটা ঘনবাজির কবুতর। তো এবার এই মাস্টার পেয়ার কবুতর দুইটার বাজি দেখবো। এবার এই জোড়ারও বাচ্চা বিক্রি আছে, দেখালাম সাদা একটা আর ফুটকা একটা বাচ্চা আছে দুইটা। তো এই জোড়ার বাজি দেখবো এবার।
বাদিটা পাহা কাটা আছে, অবশ্য ডিম দিয়ে বাদিটা
মাদিটা ডিম দিবে।
পাহা কাটা।
মাছরাঙ্গা কোয়ালিটির বাজি, কিন্তু পাহা কাটার জন্য মনে হয় বাজি করে নাই। তো নটটা দেখবো আমরা এবার। একটা, দুইটা, তিনটা, চারটা। বাজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির বাজি। আসলে এই কবুতরের বাচ্চা থাকলে বাজি কম করে, তো এটা ঘনবাজি কবুতরের বাজি মধ্যে পড়ে, কিন্তু এটা বাজি এখন করলো না। বাচ্চা থাকলে বাজি কমে যায়। আর পরিবেশটা খুব একটা ভালো নয়, যে যেখানে সেখানে বসে পড়ছে। খোলা পরিবেশে কবুতরের বাজি করে ভালো। আসলে পরিবেশটা জঙ্গলের মতো হয়ে আছে দেখুন, এর জন্য আর কি কবুতর ভালোভাবে বাজি করতে পারে না। তো তাও দেখবো আরো কিছু কবুতরের বাজি। এটা নর কবুতর একটা, মাশাআল্লাহ, এই যে চলে গেল। তিনটা বাজি দেখতে পাইছি, চারটা। ফাঁকা জায়গা হলে আরো বেশি করতো। তো এই যে হাতে আরো দুইটা আছে দেখবো। সবগুলো কবুতর মাছরাঙা বাজির কবুতর। এটাও অনেক সুন্দর বাজি করছে, এটাও চারটা পাঁচটা করছে বাজি। এই যে আরেকটা করছে, একবারে টিনে সরাসরি বসে পড়ছে। তো কালো নরের বাজি দেখবো। এই কবুতরটার বয়স অনেক,
অনেক বয়স,
প্রায় আনুমানিক কত হতে পারে,
সাত বছর প্লাস।
সাত বছর প্লাস,
আমার বাসায় আছে পাঁচ বছর মতো।
তাহলে আরো বেশি বয়স তো।
নাকের গেট আপটাই বলে দিচ্ছে বয়স কেমন।
হুম, ওল্ড জেনারেশনের একটা কবুতর, এর ঠোঁটটা অনেক মোটা হয়ে গেছে।
আর মুখের গেট আপটা দেখেন। হ্যাঁ
তো দেখবো এবার ওল্ড জেনারেশনের কবুতরের বাজি। হায় হায়, একটা মোট দেওয়া হয়নি ভালো করে।
হ্যাঁ, ভালোভাবে পোস্ট।
এটা একটা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, পাগলা নর। এই নরের সাথে দুইটা আমাদের জোড়া দেওয়া আছে, দুইটা এই ঘুঘু বাজি খাই দিয়েছে, এখনো সিঙ্গেল। এই নরেরও দুইটা বাচ্চা দেখানো আছে, ওই দুইটাও বিক্রি হবে। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর, পুরা খেপে আছে পাগল।
সেম নর মাদি যদি এরকম কারো কাছে থাকে জানাবেন অবশ্যই, একটা মাদি নেওয়া হবে এই নরের জন্যে। বাজেট নিয়ে সমস্যা নাই। এই যে সবুজ এক জোড়া কবুতর নিয়ে আসছে আবার, তো দেখবো সবুজ জোড়ার বাজি। হুম,
এটা বাজে না।
তো বাজি দেখান, এইখানেই ছাড়বেন নাকি? এই সবুজ মাদি ঢোল পিটায় যাইতেছে, এই গাছের মধ্যে এসে বাজি ধরছে আবার। আসলে কবুতরটার বাজি খুব ভালোভাবে দেখতে পেলাম না গাছের জন্যে। কবুতরটার বাজি অসাধারণ। সবগুলো কবুতর পানি খাওয়ার জন্য কোথায় চলে আসছে দেখেন, কলতলাতে চলে আসছে। এখন অনেক গরম, সবগুলো কবুতর খালি পানি খুঁজবে, পানি খাওয়ার জন্য সব চলে আসছে, সিরিয়ালে চলে আসছে সব। এই যে এগুলো সব পানি খাবে, পিপাসা পাইছে পানির অনেক। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এবার দুই জোড়া বাচ্চা গিফট করা হবে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হলে। এক জোড়া আমাদের রাজশাহী জেলার মধ্যে রাখবো, গিফট পাবে, আর এক জোড়া বাইরে, কারণ আমাদের রাজশাহী জেলার মানুষ অনেক ভিডিও দেখে। তো প্রথম ফার্স্টে যদি রাজশাহী জেলাতে মনে করেন যে গিফটটা দিয়ে দিতাম, তাহলে অনেকে মনে করতো যে ওদের জেলার পরিচিত লোক, তার জন্য দিছি। তার জন্য এবার দুই জোড়া কবুতরের আর কি রাখছি, গিফট রাখছি। এটা আপনার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হলে আর কি ইনশাল্লাহ দিয়ে দেবো দুই জোড়া বাচ্চা। এর আগে এক জোড়া কালো বাচ্চা দিতে চাইছিলাম, তো ভিডিওটা অল্প দিনের মধ্যে দিয়ে দেবো, ভিডিওটা করা আছে। অবশ্যই কিছু সময় পার্সোনাল সময়ের কারণে ভিডিওটা ছাড়া হয়নি, তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। একটা কবুতর দেখবো, জাগ বিরং ন্যাংটা পাই কবুতর, ঝুটি মোজা ছাড়া। ঠিক আছে, দেখা যাক এবার কাজটা কেমন করে। যা দাঁড়ায় পড়ছে বাজির জন্যে খালি, মাশাল্লাহ। গাছের রোদ হয়ে গেছে। ও বাজি যতক্ষণ আছে বাজি করছিল, ওই গাছের মধ্যে বসে পড়ছে। অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখলে ও শেয়ার দিলে তো প্রথম ফার্স্টে যে বেশি আর কি শেয়ার করবে, প্লাস ভিডিওতে কমেন্ট লাইক থাকবে যার বেশি, তো সেই পাবে মানে প্রথম পুরস্কার। ফার্স্ট এবং সেকেন্ড পুরস্কার থাকবে, দুইটা পুরস্কার থাকবে। তো আপনারা ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখবেন।
দেখুন কত সুন্দরভাবে পানি খাচ্ছে সবগুলো কবুতর। কি পিপাসা লাগছিল, কিভাবে পানি খাচ্ছে। তো ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।